শুভ সকাল বন্ধুরা। আজকে তো বাবা লোকনাথের তিরোধান দিবস, সেই অর্থে দিনটা শুভ বলতে পারি না, কেননা তিরোধান দিবসটা কখনো কারো চলে যাওয়াটা কখনো শুভ হয় না। কিন্তু তারপর তিনি তো ছিলেন মহাপুরুষ, স্বয়ং ঈশ্বর। তবুও আমরা তার এই চলে যাওয়াটাকে স্মরণ করার জন্য বিশেষভাবে পুজো আয়োজন করি। মন্দিরে একটু অন্য অন্য দিনের তুলনায় একটু আলাদাভাবে তার পুজো অর্চনা হয়। আমিও আমার বাড়িতে একটা ছোট মতো করে পুজো করি। তা পুজোর আড়ম্বর তো কিছুই নেই, শুধু ভক্তি বিশ্বাস আর বাবার তো প্রসাদ একটু মিষ্টি হলেই ওনার সন্তুষ্ট। তা তোমরা দেখতে থাকো আমি কিভাবে বাবার পুজো করি। এখানে দেখো ছোট্ট লোকনাথ বাবা আমার গঙ্গা জল দিয়ে আগে চান করিয়ে নিয়েছি। প্রতিদিন বাবার পায়ে ফুল দেওয়া হয়, কিন্তু আজকে বিশেষ দিন বলে একটু আলাদা করে পুজো করা। দেখো এখানে ফুল, মালা, মিষ্টি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর সবচেয়ে বড় প্রসাদ হলো ওনার মিজরি প্রিয়, সেটাও নিয়ে নিয়েছি। সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছি, আমি আমার মতো করে সাজিয়েছি। সমস্তটাই আমার গাছের ফুল দিয়ে আমি বাবাকে সাজিয়েছি। তার সঙ্গে আমার নিত্য পুজোর যে দেবদেবী আছেন, গুরুদেব থেকে আরম্ভ করে তারপরে গণেশ ঠাকুর, তারা মা, বজরংবলী, মা লক্ষ্মী, তারপরে সবাইকে, গোপাল ঠাকুর, সবাইকে সুন্দর করে সাজিয়ে প্রস্তুত করে নিয়েছি। এরপরে এখন আমি লোকনাথ বাবার পুজোটা করব। আমি তো আর সেভাবে পুজো না, আমি নিজেই পুজোটা করি। আমি অত মন্ত্রতন্ত্র জানি না, আর অত ঠাকুরমশাই ডেকেও আমি পুজো করি না। আমি আমার মনের থেকে ভক্তি করে বিশ্বাস নিয়ে আমি সমস্ত ঠাকুরের, সব ঠাকুরেরই আমি পুজো করি। তাকে আমার অন্তরের শ্রদ্ধা প্রণাম জানাই আর প্রার্থনা করি যেন তারা আমাদের রক্ষা করেন, আমার পরিবারকে রক্ষা করেন। আর লোকনাথ বাবার তো বলেই গেছে যে তার কোনো আড়ম্বর দরকার নেই, তাকে একটু মিশ্রি দিয়ে পুজো দিলেই হবে। আর তিনি আরও আমাদের আশীর্বাদ করে গেছেন, তিনি তার এটা বিখ্যাত উক্তি যে রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এই মহান বাণীটা আমি কিন্তু সবসময় স্মরণ করি। আমি শুধু না, আমার বাড়ির প্রত্যেকে সদস্য এই উক্তিটা মানে কথাটা ওনার বিশ্বাস করি। তাহলে এখন আমার গোছ গাছ সব শুরু। এবার আমি পুজোটায় বসবো। সমস্ত পুজো টুজো সেরে আবার রান্না আছে। আজকে তো সব নিরামিষ, যেহেতু বাবার পুজো হচ্ছে সেহেতু আজকে বাড়িতে নিরামিষ হবে। দেখি কি রান্না করা যায়। ছেলেদের তো আবদার যে আজকে যেহেতু নিরামিষ সেহেতু পোলাও করতে হবে। তো দেখি তাই যদি কি করা যায়। এখন আপাতত আমি পুজোটা সেরে নিই, ততক্ষণ তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা তো সবাই জানো, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো কী করবে, তারা অবশ্যই দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো, পাশে দেখো। জয় বাবা লোকনাথ।